সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, bd khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আমি আতিকুর রহমান। দর্শক আজকে আমরা চলে এসেছি সকলের সুপরিচিত সাইফুল ভাই ফেন্স কবুতর লফটে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, শরীর স্বাস্থ্য ভালো আছে ইনশাল্লাহ।
শরীর স্বাস্থ্যের কি অবস্থা? কবুতর ভালো আছে? প্রথমে পরিচয়টা দিয়ে দিবেন।
আমার নাম সাইফুল ইসলাম, জেলা নাটোর, বড়াইগ্রাম, আহমদপুর সবজি বাজার। Zero one seven two one সত্তর তিপ্পান্ন সাতানব্বই, এখানে ফোন নাম্বার সকল কিছুই আছে।
আচ্ছা, কত পেয়ার থাকবে আজকে?
কবুতর খুব কাস্ট কম হয়েছে, অল্প কবুতর, তাও ভালো ব্র্যান্ডের মাল দু এক জোড়া তুলছি।
দামও তো চড়া ভাই বর্তমানে,
দাম আগের মতোই আছে, পাওয়া যাচ্ছে না কবুতর হিসাবে, ইনশাল্লাহ কমেই দিয়েছি।
তারপরেও কম দিয়ে দিচ্ছেন। তো দর্শক আচ্ছা আচ্ছা বেশি কথা না বলি, কারণ আমাদের ফেস মোটামুটি বা আমাদের সম্পর্কে আপনারা জানেন, তো বেশি কথা বলতে চাচ্ছি না।
দেখবেন ভিডিও।
চলুন সরাসরি এই পর্বে কেমন কি কবুতর আছে এগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত জানি, এবং ভিডিওটি যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। দেখতে পাচ্ছি ভিডিওর শুরুতেই ওয়ান সাইড ফিডব্যাক আছে। বয়স কত?
বয়স ফুল এডাল, এখনো ডিম দেয়নি, ফুল এডাল।
একদম আচ্ছা আচ্ছা
এটা এক সাইড আছে কালো আর এক সাইড সাদা।
আচ্ছা আচ্ছা এই দেখেন নড়ে না দর্শক, তবে ওয়ান সাইড, ঠিক আছে?
আমি একটু দেখাই দিচ্ছি।
এই যে এই যে এই যে
ওয়ান সাইড, এই যে ওয়ান সাইড, এই যে এই যে।
এই দুইটারই ওয়ান সাইড। এই যে দেখেন, কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটার দাম ফিক্সড তিন হাজার টাকা।
একদম তিন হাজার।
কবুতর দেখেন একবার ডবল টেস্ট।
জি জি, খুব সুন্দর ভাই এবং হাই কোয়ালিটি। ইনশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি একটা ফুটবল শোকিং আছে ইয়েলো কালারের, বয়স কত?
বয়স রানিং রানিং।
একদম রানিং আছে, খুব অ্যাক্টিভ সুস্থ সবল, তো দেখেন দাঁড়াতে চাচ্ছে না ঠিক মতো, তবে সাইজ গেট আপ অসাধারণ আছে। কত রাখবেন জোড়াটা?
দাম চার হাজার টাকা,
একদম চার হাজার টাকা, একদম সুস্থ।
হালকা আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, হালকা সুযোগ আছে তারপরও, তবে কবুতরগুলো দেখেন মন কাড়া কবুতর। ভাই দেখতে পাচ্ছি এক জোড়া সিলভার সিরাজি আছে, খুব চমৎকার কোয়ালিটি এবং বডি আছে। বয়স কত ভাই?
বয়স মাটিটা আট পর, নটা দশ পর।
আচ্ছা, কোনো দর্শক ভাই যদি নিতে চায়, ভয় পাচ্ছে, জোড়াটা কত রাখবেন?
জোড়াটার দাম মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকায় দেখেন সিরাজি, কোনো লাহোরি না, একদম অরিজিনাল সিরাজি আছে। দেখেন শেপ কোয়ালিটি দেখলেই মাথা নষ্ট। শালা ভাই দেখতে পাচ্ছি তিন পিস ক্যাপাসোনা আছে, দুইটা সাদা আছে একই জোড়া, আর এটা নর না নারী ভাই?
অ্যান্ডোলিশনটা নারী আর সাদা দুটো নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটাই নর আছে, সাদা দুইটা না ভাই? কত রাখবেন তিন পিস একত্রে এভাবে?
তিন পিস একসাথে নিলে একটু কমায় দেওয়া যাবে, আর কেউ ভেঙে ভেঙে নিলে অ্যান্ডোলিশনটা দুই হাজার টাকা, আর ওগুলো এক হাজার টাকা পিস।
আচ্ছা আচ্ছা, দেখেন তিনটাই খুব চমৎকার এবং হাই কোয়ালিটি খোপা। ভাই দেখতে পাচ্ছি খুব চমৎকার সাদা লাক্কা আছে এক জোড়া, বয়স কত?
রানিং রানিং
একদম রানিং আছে, সুস্থ সবল। কত রাখবেন ভাই?
দামাদামি করা যাবে না, ফিস বারোশো টাকা জোড়া।
একটু নাড়ায় দেন ভাই। এই দেখেন, এই যে দেখেন খুব সুন্দর আছে, বারোশো, একদম বারোশো।
নাড়া দেওয়া যাবে হাই কোয়ালিটি করে। হ্যাঁ,
দর্শক দেখেন টেল কোয়ালিটি এবং কবুতরগুলো সুস্থ সবল আছে। আমি সময় না দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন পারফেক্ট লাখ মাশাআল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া চমৎকার রাজশাহী গিরিবাজ, বাজির জন্য বেস্ট। যারা বাজির কবুতর খুঁজতেছেন তারা এই পেয়ারটা সিলেক্ট করতে পারেন। বয়স কত ভাই?
বয়স রানিং পেয়ার, বাজির জন্য গ্যারান্টি। বাজি আমার ঘরের মধ্যেই বাজি করে, আমি নিজে বাজি তুলি রাখছি।
আচ্ছা, কত রাখবেন?
এটার দাম ফিক্সড পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবে না।
শুধুমাত্র পনেরোশো টাকা। দর্শক দেখেন কবুতর কারে কয়, একটু নাড়া দেওয়া যাবে? এই দেখেন একদম সুস্থ সবল। ভাই দেখতে পাচ্ছি একজোড়া খুব সুন্দর লোটন আছে, ইন্ডিয়ান লোটন। বয়স কত?
নিউরাল
একদম সুপার নিউ অ্যাডাল্ট আছে। দেখেন পায়ের লেগ ফেদার এবং কবুতরগুলো বাজিও করে। কত রাখবেন ভাই?
এক হাজার টাকা।
মাশাআল্লাহ ভাই দেখতে পাচ্ছি কালো সিরাজি আছে, বয়স কত?
বয়স রানিং পেয়ার, লাহোরি ফেল, এত সুন্দর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
এটা ফিক্সড দুই হাজার টাকা।
দর্শক দেখেন মাখন কবুতর মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন কোয়ালিটি গেট আপনি কোনো কথা নাই আজকে ইনশাল্লাহ। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজন রাজশাহী গিরিবাজ আছে, এগুলো হাত বাজি, ঠিক আছে, একদম গ্যারান্টি আছে হাত বাজি। বয়স ভাই
রানিং রানিং
একদম রানিং আছে, ঠিক আছে। কত রাখবেন?
মদ্দাটা রোলারের মতো বাজি করবি, দাম মাত্র পনেরোশো।
আচ্ছা আচ্ছা, মাত্র পনেরোশো টাকায় দেখেন কি সুন্দর মাশাআল্লাহ। সাইফুল ভাই সাইজ একটা রেসার ভাই।
ভাই চারটা রেসার, সিলভার দুইটা হচ্ছে, ওই তিনটাই নারী, আর এই ব্লুটা হচ্ছে নর।
আচ্ছা, নটটা বেশি লাফালাফি করে খাঁচার মধ্যে, প্রমাণ করতেছে যে আমি খেলোয়াড়। দর্শক দেখেন কত রাখবেন?
এনা ওই সিলভার দুটো পনেরোশো, আর এই দুটো ছয়শো টাকা পিস।
হুম, অনলি ছয়শো টাকা পিস। দেখেন কি চমৎকার।
আর সিলভার দুটাই নারী পনেরোশো টাকা।
আচ্ছা, খুব সুন্দর আছে চারটা কবুতরই। দর্শক ভাই দেখতে পাচ্ছেন একজোড়া জার্মান বিউটি আছে, খুব সুন্দর হাই কোয়ালিটি। বয়স কত ভাই?
বয়স ঘরে এসে ডিম দিছে, জোড়া ধরে ডিম দিছে।
আচ্ছা, জোড়া ধরে ডিম দিয়ে দিছে। দেখেন টপ লেভেলের কবুতর। কত রাখবেন ভাই?
এটার দাম মাত্র দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা। দর্শক ভালো কবুতর বর্তমানে আর নাই। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া ইয়েলো বোম্বাই বেবি পেয়ার নাকি ভাই?
হ্যাঁ, রিং ব্লাটের বেবি পেয়ার,
চমৎকার কোয়ালিটি এবং হাই কোয়ালিটির বেবি আছে। কত রাখবেন জোড়াটা?
পুরো এটা ফিক্সড এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকায়। দেখেন কত সুন্দর মার্কিন মার্জিন এবং কোয়ালিটি, খোপা দেখেন একদম ব্যান্ডের বাচ্চা। দেখতে পাচ্ছি একজোড়া চমৎকার সোয়া চন্দন, একটু পিছাই দেন খালি আগায় আসে, মনে হয় ক্যামেরা খাবে। আচ্ছা, বয়স দাম?
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, একদম এক হাজার টাকা।
ডিম বাচ্চা শতভাগ ওকে, একদম এক হাজার টাকা। দেখেন কি সুন্দর, পা থেকে মাথা অব্দি একদম দেখার মতো কালার কোয়ালিটি। আচ্ছা, আর এক জোড়া ইন্ডিয়ান লাক্ষা আছে, চমৎকার টেল কোয়ালিটি। বয়স কত?
বয়স ভাই রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
একদম শতভাগ রানিং আছে, ডিম বাচ্চা গ্যারান্টি।
এটা আমেরিকান লাক্ষার মতো ডালা, এটা ইন্ডিয়ান লাক্ষায় দেশি লাক্ষা।
জি জি, কিন্তু ইন্ডিয়ান। কত রাখবেন?
এটার দাম মাত্র পনেরোশো টাকা।
মাশাআল্লাহ সাইফুল ভাই চার চারটা কবুতর দেখতে পাচ্ছি।
ভাই চারটাই কাটা কাটা কবে তোর। এই এক্সিবিশন দুটা মাদি, মাল্টেস কালোটা নারী, আর ওই যে অ্যান্ডোলেশনের মতো ওটা হচ্ছে নর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, কত রাখবেন পার পিস বা চারটা একসাথে আলোচনা সাপেক্ষে?
এইখানে চারটে কবুতর তো, এই মাদি দুটো নিলে পারে এক্সিবিশন পনেরোশো, আর ওগুলান নিলে পারে পনেরোশো টাকা পিস।
হুম, আচ্ছা আচ্ছা, চারটা কবুতর বেস্ট কোয়ালিটি।
চারটাই কোয়ালিটি ফুল,
আর দেখতে পাচ্ছি একজোড়া শার্টিন আছে, ঝর্ণা শার্টিন, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল।
ফুল অ্যাডাল্ট আছে, কইটাই মাশাআল্লাহ খুব চমৎকার আছে, সুস্থ সবল। কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র পনেরোশো।
পনেরোশো। একটু নাড়ায় দেন ভাই এপারে, মানে কবুতর খুব জ্বালাচ্ছে দর্শক আজকে।
আর কত নাড়াই দেব।
আচ্ছা, একটা মুন্ডিয়ান আছে, মাক্সি মুন্ডিয়ান, নর না নারী?
নর,
সেই গেটাবেন নর ভাই, কত রাখবেন নরটা?
নরটা ফিস তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। দেখেন চমৎকার নর, পায়ের রিঙ্গও আছে দর্শক, কোনো লোকাল কবুতর না। এবং দেখতে পাচ্ছি হলুদ সিরাজি আছে, বয়স কত?
বয়স ফুল অ্যাডাল রানিং,
একদম ফুল অ্যাডাল্ট রানিং আছে, কালার দেখছেন?
পাবস কেজিতে কাটা দেওয়া আছে।
আচ্ছা, ব্রিডিং এর সুবিধার্থে কত রাখবেন?
হ্যাঁ, এটার দাম মাত্র দুই হাজার টাকা,
দেন একটু পিছায় দেন ভাই। এই যে দেখেন কি সুন্দর, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
দেখেন মাশাআল্লাহ ভাই, সেই টাকা ডাকছে রানিং বাসিরাজ।
রাশিরাজ রানিং।
এই দেখেন দম দেখছেন, কত রাখবেন ভাই?
এনা তিন হাজার টাকা জোড়া একদম।
একদম তিন হাজার টাকা জোড়া। দর্শক ভাই দেখতে পাচ্ছেন এক জোড়া বারোমার আছে, চমৎকার কালার কোয়ালিটি, হাইটও ভালো, ফুলও ভালো আছে নাকের। বয়স দাম ভাই
বয়স রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি।
কত?
দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় দর্শক দেখেন। সাইফুল ভাই দেখতে পাচ্ছি কালো সিরাজি আছে, বয়স কত?
ভাই একবারে রানিং পেয়ার।
একদম শতভাগ রানিং আছে।
হ্যাঁ, এটা লাহোরি না সিরাজি, এটা হাই কোয়ালিটি একবারে।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন জোড়াটা?
দাম মাত্র দুই হাজার টাকা।
জি জি, মাত্র দুই হাজার টাকায় দেখেন কালো সিরাজি পেয়ে যাচ্ছেন আজকে। আচ্ছা, একজোড়া কালো ড্যানিশ আছে, চোখের ঘের এবং ঠোঁট মাশাআল্লাহ ভালো আছে। বয়স
নটা রানিং আর মাদিটা আট পর।
কত রাখবেন?
এটা ভাঙি নিলে দেওয়া যাবে নর্মাদি। দাম এক হাজার টাকা পিস।
হুম, যেটা নেবে এক হাজার টাকা পিস। দেখেন কবুতরের বাজার গরম, ভালো কবুতর পাওয়া যাচ্ছে না ভাই, সেই সুন্দর টাকাটাই করছে। কি কবুতর এটা?
ভাই দুটোই রাজশাহী গিরিবাজের নর, একশো পার্সেন্ট বাজি গ্যারান্টি, এক হাজার টাকা পিস।
দুইটাই নর আছে, হিট নর আছে। কত রাখবেন পার পিস? আর দুইটা একসাথে নিলে
ওটা একটু কমাই দেবো।
একটু কমায় দেওয়া সম্ভব, দুইটা একসাথে নিলে। এই দেখেন একদম তুখান নর দুইটাই। একটা হলুদ জার্মান শিল আছে, নর না নারী?
নর গ্যারান্টি,
গ্যারান্টি নর, চমৎকার মার্কিন মার্জিন ভাই, ফ্রেশ মার্কিনের কবুতর। কত রাখবেন?
দাম মাত্র পনেরোশো।
বাচ্চা এক জোড়া আউল আছে, বয়স কত?
বয়স রানিং, দুই জায়গা থেকে দুইটা এনে জোড়া করতেছি।
জোড়াও নিয়ে নিছে না ভাই?
হ্যাঁ,
খুব চমৎকার কালার কোয়ালিটি। কত রাখবেন?
একদম এক হাজার।
একদম শুধুমাত্র এক হাজার। দেখেন এই যে কালার কোয়ালিটি দেখেন, খুবই অসাধারণ। এই যে দেখতে পাচ্ছি রেসার আছে, ব্লুবার রেসার, বয়স কত?
বয়স রানিং পেয়ার।
একটা ব্লুবার একটা গেরেবার না ভাই?
হ্যাঁ,
আচ্ছা, কত রাখবেন?
এটার দাম ফিক্সড বারোশো টাকা।
বারোশো টাকায় দেখেন সেই অসাধারণ রেসার, চোখে লেগে থাকার মতো রেসার আছে। দেখতে পাচ্ছি এক জোড়া বাগদাদি আছে, খুব সুন্দর হাইট কোয়ালিটি। বয়স কত জোড়াটার?
রানিং পেয়ার,
বাগদাদিটা রানিং আছে, কত রাখবেন?
এটার দাম মাত্র বারোশো।
বারোশো টাকায় বাগদাদি পেয়ে যাচ্ছেন দর্শক, দেখেন একদম হাই কোয়ালিটি। দেখতে পাচ্ছি একটা জার্মান বিউটি নর, আর আফসান গ্রিজেল, এটা কি নর?
হ্যাঁ, ওটাও নর।
দুইটাই নর আছে, সেই নর দেখেন এখন এখন উড়াউড়ি করা শুরু করে দিছে। কত রাখবেন ভাই?
নর দুটা দাম আটশো টাকা পিস।
কি বলেন, একদম পাইকারি, সবচেয়ে কম দাম, পানির চেয়েও কম দাম, মাংনা দামে পাচ্ছেন ভাই।
হ্যাঁ, পাইকারি রেট আটশো টাকা পিস।
দেখতে পাচ্ছি খুব চমৎকার একজন রাজশাহী গিরিবাজ, বয়স কত?
বয়স রানিং রানিং।
চোখগুলো দেখেন একদম মার্বেল চোখের, কত রাখবেন?
এটার দাম পড়বে মাত্র পনেরোশো। কোয়ালিটি দেখেন,
সেই হাই কোয়ালিটি ভাই, আর উড়া বাজির জন্য বেস্ট।
গ্যারান্টি।
ভাই দেখতে পাচ্ছি একজোড়া সাদা বোম্বাই আছে, খুব অ্যাক্টিভ। বয়স কত এগুলোর?
বয়স রানিং পেয়ার,
একদম ডিম বাচ্চা, ওকে গায়ে মারা লেগে আছে। কত রাখবেন?
এক হাজার টাকা।
এক হাজার টাকায় সাদা বোম্বাই পেয়ে যাচ্ছেন, তো আবার রানিং। ভাই একটা হাতি আর একটা পিঁপড়া,
দুটাই নর, হাঙ্গেরিটাও নর, মুখিটাও নর।
দুই। আচ্ছা, মুখিটাও নর, হাঙ্গেরিয়ানটাও নর আছে। কত রাখবেন পার পিস?
এটা যেহেতু দুটো নর, আলোচনা সাপেক্ষে দিয়ে দেবো আমি।
একদম হালকা ঝাপসা দামে।